5 বছর ধরে করে চলছি, সেই অনুষ্ঠানটাই আবার নতুন করে করা নয়, আমাদের এটা চলতে হবে, কারণ এটা আমাদের কর্তব্য, আর সেই কর্তব্যটাকে নিয়ে আমাদের পথ চলা।
একটা কথা তুমি ঠিকই বলেছো, উত্তর দমদমে কিন্তু প্রথম শুরু করেছে এই রক্তদান সমস্ত ওয়ার্ড, একমাত্র উত্তর দমদম বিধানসভা।
একমাত্র বিধানসভা, একমাত্র দমদম উত্তর বিধানসভা যে প্রতি বছর 65 দিন ধরে এই টানা রক্তদানটা চলে। এবং এই রক্তদানটা চন্দ্রিমা ভট্টাচার্যের উদ্যোগে করোনার সময় শুরু হয়েছিল, আজকে অবধি সেটা বন্ধ হয়নি।
তো বিগত নির্বাচনে তৃণমূলের বিপুল ভোটে জয়যুক্ত হওয়ার জন্যই হয়তো এবছরটা পিছিয়ে গেছে, কিন্তু প্রত্যেক বছর মতো
না, নির্বাচন শেষ হতেই তো আমরা ঝাঁপিয়েছি। আজকে যদি হয় তাহলে আজকে আমাদের নিলে পরে প্রায় 15 থেকে 20টার মতন রক্তদান হয়ে গেছে অলরেডি। 20-22টা রক্তদান সারা দমদম উত্তর জুড়ে হয়ে গেছে। সুতরাং আমরা বিধানসভার, আমরা যেটা বুঝি, লোকসভা, বিধানসভা, পৌরসভা, পঞ্চায়েত, এই নির্বাচনগুলোর সময় রক্তের একটা ইয়ে দেখা যায়, সেই ইয়েটাকে কাটানোর জন্যই আমরা এই প্রোগ্রামটা করে থাকি।
আজকে কত মানুষ রক্ত দিয়েছে?
হ্যাঁ, 70 জন দিয়েছে।
রক্ত দিয়েছে কত মানুষ? সেই সকল রক্তদাতাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
আমি একটা কথাই বলবো, যারা দেন বছর বছর দেবেন, কারণ এই রক্তটা মানুষের কাজে লাগে, যেটা মানুষের প্রয়োজনে লাগে সেটাকে 100 বার করবেন। ঠিক আছে, ধন্যবাদ স্যার।
তোমার সোমেনদা, তোমার তো শুধু রক্তদানই তোমার ইয়ে নয়, সারা বছরই তোমার প্রোগ্রাম থাকে এবং সারা বছরই তুমি লোকের সাথে মিশে থাকো, তার জন্য তোমার তো এইটাকে আলাদা করে বলার কিছু নেই।
না, আমার মাধ্যমিক আমার থাকে, ছোটোখাটো থাকে। হ্যাঁ, না, এটা কি আমি দেখুন, এই সময়ে দাঁড়িয়ে এই অঞ্চলের মানুষ প্রায় 1000 ভোটের কাছাকাছি আমাকে, সৌগত রায়কে লিড দিয়েছেন, অর্থাৎ তারা আমাকে বিশ্বাস করেছেন, তারা আমার উপরে আস্থা রেখেছেন। সেই আস্থার মর্যাদাটা আমি যতদিন আছি আমি ততদিন দিয়ে যাব তাদের। ধন্যবাদ সকল।
দাদা, বিগত বছরে রক্তার্পণের নয়, এবছর রক্তার্ঘ উত্তর দমদমে রক্তার্ঘ প্রত্যেক বছর রক্তদান শিবির হয়, তো এই বছরে সেই দিন কি বলবে?
আর ডক্টর প্রবীর কুমার বালা বক্তব্য রাখবেন। আচ্ছা, প্রবীর কুমার বালা সম্বর্ধনা দিয়ে নিচ্ছেন সজল দাসকে।
আসলে এবার ৭৫তম সংবিধান, তার প্রতি শ্রদ্ধা রেখে আমরা এই রক্তার্ঘ্য অনুষ্ঠান করছি। প্রতি বছরই আমাদের প্রিয় বিধায়ক, রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, তিনি এই রক্তদানের একটা নামকরণ দেন। তাই প্রতি বছরই একটা না একটা থাকে। তাই এই বছর যেহেতু সংবিধানের ৭৫ বছর, তাই আমরা সংবিধানের প্রতি শ্রদ্ধা রেখে এই রক্তদান চলছে, টানা 40 দিন ধরে এই রক্তদান চলছে। আজকেও 4 জায়গায় রক্তদান শিবির। আপনারা ইতিমধ্যেই বিভিন্ন ওয়ার্ডে আপনারা দেখেছেন যে আজকে রক্তদান একটা উৎসবে পরিণত হয়েছে উত্তর দমদমে।
একটা কথা মঞ্চ থেকে শোনা গেল যে উত্তর দমদমের মানুষ রক্ত দিতে ভয় পায় না, তারা সব সব ওয়ার্ড থেকে তারা স্বতঃস্ফূর্তভাবে রক্ত দেয়। তো সেই সব রক্তদাতার উদ্দেশ্যে কি বলবেন?
সেই করোনাকাল থেকে যখন মানুষ মানুষের পাশে দাঁড়াচ্ছিল না, তখন একমাত্র তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা রক্তদান করে মানুষকে বাঁচানোর যে চেষ্টা, মানুষের পাশে দাঁড়ানোর যে চেষ্টা, এটা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে আমাদের শিক্ষা এবং আমরা সেই কাজটাই করার চেষ্টা করি।
তাহলে আজকের আবার চার জায়গার বাই ইলেকশনের রেজাল্ট কিন্তু সামনে আসছে এবং দেখা যাচ্ছে যে সেই বাই ইলেকশনের কিন্তু তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে। কি বলবেন একদিকে রক্তদানের?
বাংলায় যখনই নির্বাচন হবে তখনই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষের ভরসা সবসময় আছে এবং আগামী দিনও থাকবে, সে বাই ইলেকশন হোক কিংবা লোকসভা ইলেকশন হোক।